Karimganj জেলা মুসাবাকাতুল কোরআন প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করল কনকপুর ফয়জিয়া মাদ্রাসার ছাত্র আমিরুল আলম। এলাকা জুড়ে আনন্দ ও উৎসাহ। আবারও নজর কাড়া সাফল্য অর্জন করল প্রাচীনতম শিক্ষা প্রতিষ্ঠান কনকপুর ফয়জিয়া মাদ্রাসা। গত 27 জানুয়ারি 2026 ইংরাজি মঙ্গলবার আনিপুরস্থিত আল ইকরা একাডেমির উদ্যোগে আয়োজিত করিমগঞ্জ জেলাভিত্তিক মুসাবাকাতুল কোরআন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। সেই প্রতিযোগিতায় কনকপুর ফয়জিয়া মাদ্রাসার ছাত্র আমিরুল আলম প্রথম স্থান অর্জন করে গৌরব বয়ে এনেছে। প্রথম স্থান অর্জনের জন্য আমিরুল আলমকে নগদ 15,000 টাকা, মোমেন্টো এবং সার্টিফিকেট প্রদান করা হয়েছে। আল ইকরা একাডেমি আনিপুর প্রাঙ্গণে আয়োজিত এই প্রতিযোগিতা অত্যন্ত সুশৃঙ্খল ও ধর্মীয় ভাব গাম্ভীর্যের মধ্যে দিয়ে সম্পন্ন হয়। এই সাফল্য কনকপুর ফয়জিয়া মাদ্রাসার শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবক মহলে আনন্দ ও গর্বের পরিবেশ বিরাজ করেছে। Bureau report, Karimganj digital.
Kanakpur Faize Am Madrasa he is from. I request him to receive the award, cash of rupees 15,000, memento and a certificate.